আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। সিরিয়ায় ভয়াবহ সংঘর্ষ, তুরস্কের 33 সেনা নিহতের পর যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে রাশিয়া। দিল্লির সহিংসতা নিয়ে যে কড়া বার্তা দিলেন এরদোগান। তুরস্কের পাশে আছি বলছে যুক্তরাষ্ট্র। ভারতে মুসলমানদের বিরুদ্ধে রক্তক্ষয়ী দাঙ্গার নিন্দা ওআইসির। দিল্লিতে সাম্প্রদায়িক সহিংসতা, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। সর্বশেষ জানিয়ে দেব, দিল্লি ওয়াশিংটন প্রতিরক্ষা চুক্তি পাক ভারত সম্পর্ককে আরও অস্থিতিশীল করবে। সিরিয়ায় ভয়াবহ সংঘর্ষ, তুরস্কের 33 সেনা নিহতের পর যুদ্ধ জাহাজ পাঠাচ্ছে রাশিয়া। সিরিয়ায় তুরস্ক সমর্থিত বিদ্রোহী নিয়ন্ত্রিত সর্বশেষ এলাকা ইদলিবে রাশিয়ার সমর্থনে আসাদ বাহিনীর হামলা জোরদারের মাধ্যমে দেশটির জলসীমায় যুদ্ধ জাহাজ পাঠিয়েছে রাশিয়া। সরকারি বাহিনীর মধ্যে বাড়তে থাকা উত্তেজনার মধ্যেই নতুন করে ভূমধ্যসাগরে যুদ্ধ জাহাজ পাঠালো রাশিয়া। এদিকে ইদলিবের রুশ সমর্থিত আসাদ বাহিনীর বিমান হামলায় অন্তত 33 তুর্কি সেনা নিহত হয়েছেন। হতাহতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি হামলার বিষয়টি নিশ্চিত করে আঙ্কারা। 2016 সালে সিরিয়া সেনা পাঠানোর পর প্রথমবারের মতো একদিনে এত সংখ্যক তুর্কি সেনা নিহত হওয়ার খবর পাওয়া গেল। সিরীয় সেনাদের হামলায় প্রথমে 9 তুর্কি সেনা নিহত হওয়ার কথা বললেও তা বেড়ে 33 জনে দাঁড়ায়। এ ঘটনার পর জরুরি বৈঠকে বসেছে এরদোগান সরকার। 2 ঘন্টার ওই বৈঠকে মন্ত্রিপরিষদের সদস্যদের পাশাপাশি উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা ছিলেন বলে জানা গেছে। এদিকে রাশিয়া দাবি করছে, তুরস্ক তাদের সেনাদের অবস্থানে তথ্য দিতে ব্যর্থ হওয়ায় এ হতাহতের ঘটনা ঘটে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, যুদ্ধক্ষেত্রে সন্ত্রাসীদের সঙ্গে অবস্থান করায় তুর্কি সেনারা হামলার শিকার হয়েছে। তুরস্কের সঙ্গে মধ্যপ্রাচ্যে নিজেদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র আসাদ সরকারের মুখোমুখি সংঘর্ষের কারণে রুশ তুর্কি উত্তেজনা বৃদ্ধির মধ্যেই ভূমধ্যসাগরে ক্যালিবার ক্রুজ মিসাইলবাহী 2 যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে রাশিয়া। এদিকে ন্যাটো মিত্র তুরস্কের পাশে থাকার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া ন্যাটোর মহাসচিব জেন্স স্টলটেনবার্গের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী মেভলুত চাভুসোগলু। ইদলিব পরিস্থিতিতে গভীর উদ্বেগ জানিয়ে আবারও সতর্ক করেছে জাতিসংঘ। বিদ্রোহী নিয়ন্ত্রিত এলাকায় 11 লাখ মানুষের জরুরি সহায়তা প্রয়োজন বলে জানানো হয়েছে।
Hindistan şu anda tamamen katliamların adeta cirit attığı bir ülke haline geldi. Ne katliamı bu? Müslüman katliamı yapıyor. Kimler yapıyor bunu? Hindular yapıyor. Dershanede ders çalışan çocukları ellerinde demirlerle, sopalarla bakıyorsunuz öldüresiye dövüyorlar. Ve bunlar nasıl olacak da dünya barışına imkan verecekler, destek verecekler?
দিল্লির সহিংসতা নিয়ে যে কড়া বার্তা দিলেন Erdogan. মুসলমানদের বিরুদ্ধে গণহত্যা চালানোর অভিযোগ এনে ভারতের ক্ষমতাসীন সরকার বিজেপির তীব্র সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
Mümkün değil.
এএফপির বরাতে ইন্দোনেশিয়ার গণমাধ্যম জাকার্তা পোস্ট এ তথ্য প্রকাশ করেছে। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি এক ভাষণে তিনি নয়াদিল্লির সহিংসতায় 37 জনের প্রাণহানির ঘটনায় ভারতের সমালোচনা করে দ্রুত ওই গণহত্যা বন্ধের আহ্বান জানান। এ সময় তুরস্কের প্রেসিডেন্ট বলেন, ভারত বর্তমানে এমন একটি দেশে পরিণত হয়েছে যেখানে ব্যাপক আকারে গণহত্যা চলছে। কেন গণহত্যা? মুসলিম গণহত্যা কারা করছে? হিন্দুরা। এ সময় তিনি আরও বলেন, এসব মানুষ কিভাবে বিশ্ব শান্তির পক্ষে কাজ করবে? কোনোভাবেই সম্ভব না। তাদের জনসংখ্যা অনেক বেশি, তারা বলে তারা অনেক শক্তিশালী, কিন্তু এটা তো শক্তি না। এর আগে বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান নয়াদিল্লিতে মুসলিম নিপীড়ন বন্ধে বিশ্ব সম্প্রদায়কে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। তুরস্কের পাশে আছি বলছে যুক্তরাষ্ট্র। ইদলিব প্রদেশে সিরীয় সরকার ও তার মিত্র রাশিয়ার ঘৃণ্য অভিযান বন্ধের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া তুরস্কের 33 সেনা নিহত হওয়ার পর দেশটির প্রতি সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছে তারা। খবর এএফপি। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, আমরা ন্যাটো মিত্র তুরস্কের পাশে রয়েছি এবং আসাদ সরকার, রাশিয়া ও ইরান সমর্থিত বাহিনীর ঘৃণ্য অভিযান তাৎক্ষণিক বন্ধের আহ্বান জানাচ্ছি। তিনি বলেন, তুরস্ককে কিভাবে আমরা সর্বাত্মক সমর্থন দিতে পারি তার ভালো বিকল্প ভেবে দেখছি। তুরস্কের কাছ থেকে তথ্য চেয়ে আহ্বান জানিয়েছে মার্কিন কর্মকর্তারা। ন্যাটোতে মার্কিন রাষ্ট্রদূত কেই বেইলি হুচিসান বলেন, এ ঘটনায় বড় ধরনের পরিবর্তনের আলামত। তিনি আরও জানান, আমরা আশা করছি প্রেসিডেন্ট এরদোগান ভেবে দেখবেন আমরা তাদের অতীত ও বর্তমানের মিত্র, কাজেই S-400 ক্রয় পরিকল্পনা বাতিল করা প্রয়োজন। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় দেশটির সরকার বাহিনী বিমান হামলায় তুরস্কের অন্তত 33 সেনা সদস্য নিহত হয়েছে। তুরস্কের এক জ্যেষ্ঠ সরকারি কর্মকর্তা জানিয়েছেন, সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় ইদলিব প্রদেশে বৃহস্পতিবার এই হামলায় আরও অনেক সেনা সদস্য গুরুতর আহত হয়েছে। খবর আল জাজিরার। তুরস্কের হাতায় প্রদেশের গভর্নর রাহমি দোগান জানান, বিমান হামলায় আহত সেনারা তুর্কি একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, অন্যান্য সূত্র থেকে পাওয়া তথ্য বলছে নিহতের সংখ্যা আরও বেশি হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, সিরিয়ার হামলায় জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে তুরস্ক। সিরিয়ার ইদলিব প্রদেশটি তুরস্কের সেনাদের সমর্থনপুষ্ট বিদ্রোহীরা দখল করে রেখেছে। বিদ্রোহীদের কাছ থেকে সিরীয় সরকারি বাহিনী প্রদেশটির নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। সিরীয় বাহিনীকে সমর্থন দিচ্ছে রাশিয়া। একমাত্র ইদলিব প্রদেশে নিয়ন্ত্রণ সিরিয়া সরকারের প্রতিপক্ষের হাতে রয়েছে। তাই ইদলিব নিয়ন্ত্রণে আনার চেষ্টায় মরিয়া আসাদ সরকার। তবে ইদলিবে এই নৃশংস হামলার বিষয়ে সিরিয়া কর্তৃপক্ষ এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। এদিকে হামলার পর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বৃহস্পতিবার রাজধানীর আঙ্কারায় শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে জরুরি নিরাপত্তা বৈঠক করেন। ওই বৈঠকের পরই সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা শুরু করে তুর্কি সামরিক বাহিনী। এসব হামলায় হতাহত ও ক্ষয়ক্ষতির কোনো তথ্য এখনও আসেনি। উল্লেখ্য, 2016 সালের পর সিরিয়া যুদ্ধে তুর্কি সেনা নিহতের এটাই সবচেয়ে বড় ঘটনা। ভারতে মুসলমানদের বিরুদ্ধে রক্তক্ষয়ী দাঙ্গার নিন্দা ওআইসির। ভারতে মুসলমানদের বিরুদ্ধে সাম্প্রতিক প্রাণঘাতী দাঙ্গার কঠোর নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। গত রোববার শুরু হওয়া ওই দাঙ্গায় এখন পর্যন্ত 38 জন নিহত হয়েছে। এছাড়া বহু নিরপরাধ মানুষ আহত হন। মসজিদ, সম্পত্তি ও মুসলমানদের ঘরবাড়ি আগুন দিয়ে ভস্মীভূত করে দিয়েছে হিন্দুত্ববাদীরা। খবর সৌদি গেজেটের। বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে ওআইসি জানায়, ওই ঘৃণ্য হামলায় হতাহতের পরিবারের প্রতি আমরা আন্তরিক শোক প্রকাশ করছি। এছাড়া হত্যা ও হামলায় জড়িতদের বিচারের আওতায় নিয়ে আসতে ভারতীয় কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছে এই সংস্থা। ওআইসি জানায়, ভারতের সব মুসলমান নাগরিক ও ধর্মীয় পবিত্র স্থানের সুরক্ষা নিশ্চিত করতে ভারতের প্রতি অনুরোধ করছি। তবে এই বিবৃতিতে রাষ্ট্রজ্ঞানহীন আখ্যা দিয়ে বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রাভিশ কুমার বলেন, দিল্লিতে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করছে। সংগঠনগুলোর কাছে আবেদন জানাচ্ছি, এ ধরনের দায়িত্ব জ্ঞানহীন বক্তব্য থেকে বিরত থাকুন। দিল্লিতে সাম্প্রদায়িক সহিংসতা, জাতিসংঘ মহাসচিবের উদ্বেগ। ভারতে সংশোধিত নাগরিকত্ব আইনকে সিএএ কেন্দ্র করে দিল্লিতে চলমান সাম্প্রদায়িক সহিংসতার উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানান, জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস নিবিড়ভাবে দিল্লি পরিস্থিতি নজরে রেখেছে। বিক্ষোভকারীদেরকে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে দেওয়া এবং নিরাপত্তা বাহিনীর সংযত থাকা উচিত, এ বিষয়টির উপরই গুতেরেস জোর দিয়েছে। সেই সঙ্গে যত দ্রুত সম্ভব শান্ত পরিবেশ এবং স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনা জরুরি বলেও গুতেরেস মত দিয়েছেন। এর আগে আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা বিষয়ক মার্কিন কমিশন অভিযোগ করেছিলেন, দিল্লিতে বেছে বেছে মুসলমানদের উপর হামলা চালানো হচ্ছে, অথচ সব দেখে শুনেও নীরব সরকার। নৃশংস এবং লাগামছাড়া হিংসা রুখে সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে ব্যর্থ তারা। তবে মার্কিন ওই সংগঠনের অভিযোগ খারিজ করে দায়িত্বজ্ঞানহীন মন্তব্য থেকে বিরত থাকতে পরামর্শ দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত সফর থাকার সময় এই সহিংসতা ছড়িয়ে পড়লেও তিনি মুখ ফুটে কোনো কথা বলেননি। উল্টো ধর্মীয় স্বাধীনতার ব্যাপারে ভারতের প্রশংসা করে গেছেন। কিন্তু তিনি দেশে ফিরতেই দিল্লির বিরুদ্ধে সরব হল তার দেশের এ কমিশন। এদিকে দিল্লি সফরের সময় সহিংসতা নিয়ে কোনো মন্তব্য না করায় ট্রাম্পকে আক্রমণ করেছে সে দেশের ডেমোক্রেটিক প্রার্থী বার্নি স্যান্ডার্স। তিনি টুইটার বার্তায় বলেন, ২০ কোটির বেশি মুসলমান ভারতকে নিজের বাড়ি বলে জানে। সেখানে মুসলমান বিরোধী বিস্তৃত সহিংসতা এর মধ্যে বহু লোকের প্রাণ কেড়ে নিয়েছে, আহত হয়েছে অনেকে। ট্রাম্পের প্রতিক্রিয়া দেখিয়েছেন এটি ভারতের বিষয় বলে, যা মানবাধিকার বিষয়ে তার নেতৃত্বের ব্যর্থতা। দিল্লিতে মুসলমানদের ওপর চালানো সহিংসতায় বৃহস্পতিবার পর্যন্ত ৪ দিনে ৩৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এছাড়া হাসপাতালে চিকিৎসাধীন অনেকের অবস্থা আশঙ্কাজনক। রক্তক্ষয়ী সংঘর্ষে উত্তর পূর্ব দিল্লির ভজনপুরা, মৌজপুরা, কারওয়ানগর, মুস্তাফাবাদ সহ কয়েকটি এলাকা বিধ্বস্ত জনপদে পরিণত হয়েছে। মুস্তাফাবাদে নাগরিকত্ব সংশোধন আইন সিএএ বিরোধীদের ওপর অ্যাসিড হামলা করা হয়েছে। এতে ৪ জন দৃষ্টিশক্তি হারিয়েছে। সূত্র পার্স টুডে। দিল্লি ওয়াশিংটন প্রতিরক্ষা চুক্তি ভারত পাকিস্তান সম্পর্কের আরও অস্থিতিশীল করবে। আমেরিকা এবং ভারতের প্রতিরক্ষা চুক্তি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন পাকিস্তান। পাক পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র আয়েশা ফারুকি বলেছেন, এই চুক্তি দুই দেশের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও অস্থিতিশীল করে তুলবে। ভারতের কাছে আমেরিকার অত্যাধুনিক অস্ত্রশস্ত্র বিক্রির কথা বিশেষভাবে উল্লেখ করে এই আশঙ্কা প্রকাশ করা হয়। সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি আরও দাবি করেন, কেবল পাকিস্তানের প্রতি নয় বরং এ অঞ্চলের অন্যান্য দেশের প্রতি তার ভাষায় ভারতের আগ্রাসী মনোভাবের বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে বহুবার সতর্ক করেছে পাকিস্তান। ভারতে মুসলিম বিরোধী সহিংসতার বিষয়ে এক প্রশ্নের জবাবে পাকিস্তান তার পূর্বাঞ্চলীয় সীমান্ত থেকে সৃষ্ট রাষ্ট্রীয় সন্ত্রাসীদের শিকার বলেও দাবি করেন তিনি। এ সময় গুপ্তচর বৃত্তির চালানোর অভিযোগে পাকিস্তানের হাতে আটক ভারতীয় নৌবাহিনীর কর্মকর্তা কুলভূষণ যাদবের প্রসঙ্গ টেনে আনেন তিনি। এ ঘটনাকে ভারতীয় রাষ্ট্রীয় সন্ত্রাসের উজ্জ্বল উদাহরণ হিসেবে দাবি করেন তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নয়াদিল্লি সফরে দ্বিতীয় ভারত ও আমেরিকার মধ্যে ৩০০ কোটি ডলারের সামরিক সরঞ্জাম চুক্তি সই হয়েছে। আমেরিকা থেকে এসব সামরিক সরঞ্জাম ক্রয় করবে ভারত। এ চুক্তি অনুযায়ী ভারত আমেরিকার কাছ থেকে MH-60 Romeo Seahawk helicopter ও AH-60E Apache helicopter সহ অত্যাধুনিক মার্কিন সামরিক সরঞ্জাম ক্রয় করবে। সূত্র পার্স টুডে।